কত রকম মানুষের এই পৃথিবী, কত বিচিত্র মানুষ, কত বিচিত্র পেশা, জীবন জীবিকা বড়ই অদ্ভুত। ভিন্ন ভিন্ন পেশার মানুষ, ভিন্ন ভিন্ন তাদের জীবন জীবিকার পন্থা। তো আজকে এমন একটি মানুষের সাথে দেখা হয়ে গেল পথের মধ্যেই, যে মানুষটিকে আমি অনেক আগে থেকেই চিনি এবং দেখে আসছি। খুব সাধারণ একটি মানুষ এবং ভিন্ন একটি পেশার মানুষ। এই ধরনের পেশা সাধারণত দেখাই যায় না। আজকে সেই মানুষটির সাথে কথা বলবো এবং আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব সেই মানুষটির জীবন কিভাবে চলছে, তার পেশা কেমন, তার জীবন জীবিকা করে এই পৃথিবীতে আসলে সে কিভাবে টিকে আছে, সেটাই। চলেন আর কথা বেশি না বাড়িয়ে তার সাথে কথা বলি এবং তার জীবন জীবিকা সম্বন্ধে একটু জানার চেষ্টা করি। চলেন যাওয়া যাক। জীবন জীবিকার তাগিদে মানুষের কত কিছুই করতে হয়। আর আজকে আমরা এই যে একজন বৃদ্ধ মানুষকে দেখছি, তিনি তার জীবন জীবিকার তাগিদে এখনও কাজ করে যাচ্ছেন। তিনি কারো কাছে হাত পাতেন না। এরকমই মানুষের দেখা মেলে খুব কালে ভদ্রে। এই মানুষটিকে আমি ছোটোবেলাতে দেখে আসছি, তিনি আমাদের এই শহরেই ঘুরে ঘুরে কাজগুলো করে থাকেন। আজকে আমরা একটু চেষ্টা করব তার মুখ থেকেই শোনার, আসলে তার এই পেশার বয়স কত, তিনি তার সংসার কিভাবে চালান। আসেন তার সাথে একটু কথা বলি। কেমন আছেন চাচা?
চাচি বাবা।
আপনার নামটা কি একটু বলা যায়?
আমার নাম আবু জাফর, জনাব মোহাম্মদ আবু জাফর, ছাতনি বাড়ি।
বাসা কোথায়? আচ্ছা, আপনি এই যে আপনার কাঁধে কোদাল, কুড়াল, ডালি, এগুলোতে আপনি কি কাজ করে থাকেন?
বাসা বাড়িতে কাজ করি, কারো খড়ি ফাড়ি দিই, কারো মাটি পোকাই দিই, কারো যেমন যেটা করি বাবা।
কোনো নির্দিষ্ট জায়গায় কাজ করেন না?
না, সেটা আমি নিশ্চয় কোন জায়গায় কাজ করি না, বাসা বাড়িতে কাজ করি।
দেখা যাচ্ছে যে আপনি সকালে বাসাতে আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলেন, তারপরে যেখানে কাজ পাচ্ছেন সেখানেই করতেছেন, এবং সেই ক্ষেত্রে আপনি এটাতেই সংসার চলে।
যে হ্যাঁ, সেখানে বাড়ি করি বাবা। আল্লাহ যখন যা চালা আবার করি বাবা।
এবং আপনার এই পেশা, মানে যে কাজটা আপনি করছেন, এটা কত বছর ধরে করছেন?
তো তো মনে করো ষাট সত্তর পঁচাত্তর বছর বছর
আপনার বয়স কত?
আমার। হ্যাঁ, আমি কাজ বয়স ধরো পঁচাত্তর
আপনার বয়স পঁচাত্তর বছর। আর এই যে কাজটা করছেন এইটার বয়স কত তাও?
কাজ করছি। এটা আপনার ধরেন দেড় সাত দিন হওয়ার পর ধরে।
তার মানে আপনার প্রথম থেকেই এই কাজটাই আপনি করেন এবং এইটা দিয়ে আপনি জীবিকা নির্বাহ করেন এবং আপনার পরিবার সংসার চলেও এই কাজের বিনিময়ে।
হ্যাঁ, জি জি, এই কাজ করে বাবা।
সেক্ষেত্রে প্রতিদিন কি কাজ পান আপনি?
কোন হয় কোন হয় না, পাইলে করি।
অভাবের সংসারই চলে আর কি।
চলে।
আর আপনার ছেলে মেয়ে কতজন?
দুই ছেলে এক মেয়ে।
আচ্ছা, তারা কি, তারা মেয়েদের ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে বিয়ের বাকি আছে।
আচ্ছা, আর আপনার সংসারে এখন মানে একসাথে খানা খান কতজন?
একসাথে খানা খান একসঙ্গে সবাই আছে, কিন্তু অন্তরে অন্তরে সংসার চলছে চলছে করতেছে।
ওদেরও সংসার, ওরাও ওই এরম, ওরাও কি এই কাজের সাথে যুক্ত না এই ধরনের?
হ্যাঁ হ্যাঁ, ওরা ওটা জোগালি কাজ করে, কেউ পাইটালি কাজ করে, যখন যেটা করে আর কি।
আচ্ছা আচ্ছা, চাচি বেঁচে আছে?
আচ্ছা, বাঁচি আছে বাবা,
আচ্ছা, তো এইভাবে আপনার সংসার চলে।
চলে বাবা।
যাক, আপনার আপনার কি আপনার বাসা আরেকবার একটু বলা যায় কোন জায়গায়?
ছাতনি বাড়ি।
ছাতনিতে গেলে আপনার নাম বললেই সবাই চিনবে।
হ্যাঁ, চিনবে।
আপনার ডাক নাম আছে, মানে কোন নির্দিষ্ট নাম আছে যে নামে বললে আপনাকে পাওয়া যাবে ছাতনিতে গেলে?
না, আমার নাম একটাই নাম, জাফর।
কি নাম? জাফর।
জি।
জাফর চাচা বললে হয়তো ছাতনিতে গেলে খোঁজ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ চিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
এবং আপনি এরকম বিভিন্ন জায়গায় পয় পরিষ্কার করা বা ইয়া করা এই কাজগুলোই করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, কাজ করি। হ্যাঁ।
তো ঠিক আছে, আল্লাহ আপনাকে ভালো রাখুক, দোয়া করি আপনি যেন দীর্ঘজীবী হন এবং এইভাবেই যেন আপনার সংসার যেন ভালো চলে, আল্লাহ যেন আপনার হাত দারাজ করুক।
জি জি।
ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম। এই মানুষটির জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বাকি জীবনটুকু এভাবেই কাটিয়ে দিতে পারে। এবং ওনার এই ধরনের মানুষের আসলে খুব বেশি চাওয়া পাওয়া থাকে না, ইনারা এইভাবেই কাজকর্ম করে চলে যেতে পারে। এবং দেখেন একটা পঁচাত্তর বছর বয়সী একটা মানুষ কাজ করে খাচ্ছে, এইটাই বিশাল ব্যাপার। আমরা তো আসলে অনেক অলস, আমরা কাজ করতে চাই না, মানুষের কাছে হাত পাতি, কিন্তু এই মানুষটি কিন্তু মানুষের কাছে হাত পাতে না, এখনও তার সংসার তিনি নিজেই চালানোর চেষ্টা করেন। তো সেটাই, ভালো থাকবেন আর চেষ্টা করবেন এই ধরনের মানুষের পাশে দাঁড়ানো। আমরা যেন তাদেরকে অন্তত দেখা হলে যদি আমাদের কাজ কমও থাকে, আমরা যেন তাদেরকে কাজ দিয়ে সাহায্য করতে পারি। তারা কিন্তু কারোর কাছে হাত পাচ্ছে না, আমরা তাদেরকে কাজ দিয়ে সাহায্য করব এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। এই মানুষটির জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও। খোদা হাফেজ।